ভাইরে ভাই, এখন শুরু হইতাছে আলগা হাসির সরকারি অনুষ্ঠান।
এখানে হাসলে জিতবেন না, কুইজ দিলেও জিতবেন না, তবে না হাসলে চিন্তা আছে।
তাহলে হাসির বন্যায় ডুব দিতে তৈরি? চলুন শুরু করি আলগা শফিকের funny quiz শো।
প্রেম এখন দেখায় নয়, ভয়েস কলেই সম্পর্ক হয়। একজন প্রেমিক ফোনে বলছে, তুমি এখনো ঘুমাওনি? মেয়েটা বলছে, না ঘুমাইনি, কিন্তু তুমি এখনো চার্জে আছো? এই দেশে প্রেম না, চার্জারই বেশি loyal.
No, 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 no.
Quiz. আজকের কুইজের প্রশ্ন হলো, ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ কোনটা? এ একসাথে খাওয়া, বি একসাথে চার্জ দেওয়া, সি একসাথে ঘুমানো, অবশ্যই ফোনে। কমেন্টে জানাও দেখি কে সবচেয়ে রোমান্টিক চার্জার।
হাসলে লাইক দাও, না হাসলে কুইজের উত্তর দাও, দুই ক্ষেত্রে আমি খুশি।